আসলে বিজেপির এখন এটা হলো একটা এজেন্ডা, এটা ইলেকশন এজেন্ডা। যে কারণ তারা দিল্লির মাধ্যমে অনেকবার চেষ্টা করেছে পশ্চিমবাংলায় জয়লাভ করবার জন্যে, পারেনি। প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিজেপি শাসিত রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা এসছেন, সমস্ত প্রচণ্ড অনেক বহু টাকা পয়সা খরচা করেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দমাতে পারেননি বা তাকে পরাজিত করতে পারেননি। ওদের এবারে লাস্ট এজেন্ডা এটাই যে যে কোনোভাবে হোক মানে মৌলবাদী একটা আবহাওয়া তৈরি করবার এবং পোলারাইজেশন করার, যাতে ভোটটাকে পোলারাইজ করা যায়। ওরা পরিষ্কার বলছেও এটা যে আমরা 5% কমে বা কম আছি সরকার যে পার্সেন্টেজ পেয়েছে তার থেকে, ওই 5% লোক যদি আমরা ঘুরিয়ে দিতে পারি, গতকাল আমি একটা টিভি ইন্টারভিউ দেখছিলাম, 5% লোককে যদি আমরা ঘুরিয়ে দিতে পারি তাহলে আমরাই ক্ষমতায় আসবো। এই কথাগুলো বলতে গিয়ে বলছে যে কমিউনাল ইত্যাদি ইত্যাদি নানা ধরনের কথাবার্তা বলছে, মৌলবাদী মানে মুসলিম লীগ 2 ইত্যাদি নানা ধরনের কথা বলছে। আমার জিজ্ঞাসা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 97টা প্রকল্প আছে, এই 97টা প্রকল্পের মাধ্যমে যত বিজেপি যা যেখানে যেখানে বা তাদের পরিবার থাকেন বা তারা আছেন, তারা পান কি পান না এটা আগে বলুন। সমস্ত যতগুলো প্রকল্প আছে তার প্রত্যেকটি সুবিধা বাংলার প্রত্যেকটি মানুষ পান, irrespective of political party, political ideology, religion, caste, creed, irrespective সবাই পান এখানে। অতএব এই কথাগুলো বলা মানে মূর্খের মতো কথা বলা, এগুলো কোনো মানে যুক্তিগ্রাহ্য কথা নয়। আমি আবারও বলছি যে এটা শুধুমাত্র হতাশার থেকে যে আমরা রাজনৈতিকভাবে লড়াই করে পারলাম না, এবার আমরা ধর্মীয় একটা পোলারাইজেশনের মাধ্যমে আমরা জিতব, যে কারণের জন্য এখন ছোট ছোট ইস্যুকেও সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং সেগুলোকে সরকার যখন নিজের হাতে সেগুলোকে দায়িত্ব নিয়ে দেখছেন, সেগুলোকে সামনে আনার চেষ্টা হচ্ছে। যেমন যোগেশ্বরী কলেজের সরস্বতী পুজো নিয়ে, যোগেশ্বরী কলেজের সরস্বতী পুজো একটা নয়, দুটো নয়, তিনটে পুজো হয়েছে। একটা পুজো নয়, তিনটে পুজো হয়েছে।
প্রতি বছর?
না না, প্রতি বছর দুটো হয়। এবারে বাড়ি টাড়ি ভাঙা টাঙা নিয়ে একটা নতুন বিল্ডিং হচ্ছে ওটা, সেই জন্য একটু অসুবিধা হয়েছিল।
যাই হোক, একটা আলটিমেটলি পুজো হয়েছে। এ সত্ত্বেও ওইটাকে ইস্যু করা হলো যে সরস্বতী পুজো করতে দেওয়া হয়নি, করতে দেওয়া হয়নি। জায়গাই নেই, একটা পোর্শন এমনভাবে ভেঙেছে যে দুটো পুজো করার জায়গা নেই। আমি এই যোগেশ্বরী কলেজে এক সময় দীর্ঘদিন প্রেসিডেন্ট ছিলাম, অনেক দিন ছিলাম আমি। তখন যথেষ্ট জায়গা ছিল, দুটো পুজোই হতো, সুন্দরভাবে হতো। এখন ভেঙে দিয়েছে যে পোর্শনটা, দুজনকেই যদি বাইরে আনতে হয়েছে, দুজন বাইরে অত জায়গা নেই, স্পেস খুব কম, ফলে দুজন একদিকে পুজো করতে পারবে না, ফলে একজনকে একটু বাইরে করতে হয়েছে, একজন ভিতরে করতে হয়েছে। আর প্রিন্সিপাল নিজেও একটা পুজো করেছেন, তার নিজের ঘরে একটা পুজো করেছেন। ফলে তিনটে পুজো হয়েছে যেখানে, সেখানে পুজো করতে দেওয়া হচ্ছে না বলে একটা আওয়াজ তোলা হলো এবং বিধানসভায় ওয়াকআউট করা হলো, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ ওরা একটা পরিবেশ তৈরি করতে চাইছে, এটা বাংলায় সম্ভব হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের অনুষ্ঠানে যান, সব ধর্মের অনুষ্ঠানে যান, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, অন্যান্য যে সমস্ত এ আছে, ধর্মীয় মানুষ আছে, তাদের অনুষ্ঠানে, সব অনুষ্ঠানে যান এবং সব অনুষ্ঠানকে উনি সমর্থন করেন। স্বাভাবিকভাবে বাংলা একমাত্র রাজ্য যে রাজ্যে এই ধরনের মানে ধর্মীয় উন্মাদনা তৈরি করে এখানে জেতা যাবে না। এটা ওরা মূর্খের স্বর্গে বাস করছে। আবার একটা হতাশার মধ্যেই পড়বে ওরা আগামী 26-এর নির্বাচন।
একটা।